Hello and welcome to my video. আজকের ভিডিওতে তোমাদের সাথে একটা গায়ে হলুদের গেস্টের লুক শেয়ার করব। এখন চতুর্দিকে বিয়ের সিজন চলছে, তো সেই উপলক্ষে আমারও একটা বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্যই আর কি রেডি হচ্ছি। তো এখন যাব গায়ে হলুদ অনুষ্ঠানে যোগ দিতে। তো ভাবলাম সেই লুকটা কীভাবে আমি ক্রিয়েট করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তার জন্য প্রথমে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে আমি এই ইমিউনিটিটা অ্যাপ্লাই করছি যাতে আমার মেকআপের লুকটা মানে বেসটা সুন্দরটা গ্লোই আর ডুই ফিনিশ আসে সেজন্য। যেহেতু এখন মানে আমার স্কিনটা ড্রাই হয়ে গেছে সিজন চেঞ্জের ফলে, আমার এমনিতে মানে প্রচুর পরিমাণে sensitive and oily skin type, কিন্তু যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে এখন চতুর্দিকে মাঝে মাঝে ঠান্ডা মাঝে মাঝে গরম পড়ছে, তার জন্য আমার স্কিনটা ড্রাই হয়ে গেছে। তো সেই জন্য যাতে মেকআপটা কোনো রকম খারাপ না লাগে দেখতে, সেই জন্য আমি ইউমিনেটরটা ইউজ করলাম যাতে বেসটা খুব সুন্দরভাবে গ্লো করে, একটা শাইন আসে মেকআপে, এর জন্য যাতে মেকআপটা সত্যি ভালো লাগে। আর এরপর আমি এই কালার বারের এই প্রাইমারটা ইউজ করছি, যেহেতু স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। আর এই সিজন চেঞ্জের পরে কি হয়, আমার যখনই স্কিন ড্রাই হয়ে যায়, সিজনটা চেঞ্জ হয়, তখন আমার টি-জোন এরিয়াতে প্রচুর পরিমাণে ঘাম হয়। তো সেই ঘামের হাত থেকে বাঁচার জন্য আর মেকআপটা যাতে খারাপ না হয় সেই জন্য আমি প্রাইমারটা ইউজ করছি। আর এই প্রাইমারটা আমার সত্যি খুব মানে খুবভাবে আমার হেল্প করে ঘামটা না হতে, সেই কারণে মানে আমি এই প্রাইমারটা ইউজ করে নিচ্ছি যাতে মেকআপটা আমার সুন্দর হয়। এরপরে এই সেটিং স্প্রেটা দিয়ে পুরো বেসটাকে আমি সেট করার জন্য সেটিং স্প্রেটা ইউজ করে নিলাম। আর দু মিনিট আমি ওয়েট করব পুরো মানে যে বেসটা আমি ক্রিয়েট করছি এটা সেট হয়ে যাওয়ার জন্য। ততক্ষণ আমি আমার আইব্রোটাকে সেট করে নেব। আমার আইব্রো করা ছিল না, যাতে আইব্রোটা সুন্দর একটা শেপে আসে সেই জন্য যে যে জায়গাগুলোতে আমার মানে আইব্রো নেই সেই জায়গাগুলোতে আমি ডার্ক ব্রাউন শেডটা দিয়ে আমি ফিল করে নিচ্ছি ভালো করে, যাতে আমার আইব্রোগুলো দেখতে একটু সুন্দর লাগে। এরপরে ভালো করে কোম করে নিচ্ছি ভালো করে, যাতে সমস্ত মানে আইশ্যাডোটা যে যে জায়গায় লাগিয়েছি এগুলো ভালো করে সেট হয়ে যায়। এরপরে স্কিন কালারের একটা কনসিলার নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি মাঝে মাঝেই আইব্রো করি না, মানে আমি সময়ের অভাবে সবসময় আইব্রো করে উঠতে পারি না, তো তখনই আমি এরকমভাবে কাজ চালিয়ে নিই। আর যেহেতু আমার একটু সেন্সিটিভ স্কিন, সবসময় আইব্রো করলে আমার অ্যাকনেও হয়, র্যাশও বেরোয়, সেই জন্য আমি একটু আইব্রোটাকে অ্যাভয়েড করে চলি, সবসময় করি না আর কি। তো এটাতে আমার ভালোভাবে কাজ চলে যায়, দেখতেও খারাপ লাগে না, ভালোই লাগে, বোঝা যায় না খুব সহজে যে আমি আইব্রো করেছি কি করিনি। আশা করি যারা এরকমভাবে মেকআপ করো তারা জানো যে এরকমভাবে মাঝে মাঝে কাজ চলে যায়, বোঝা যায় না যে আইব্রো করা হয়েছে কি করা হয়নি, মানে একটা শেপ আসে সুন্দর আর ভালোও লাগে। তো আমার কাছে এখন সময় ছিল না বলেই আমি এরকমভাবে করলাম।
তো এরপরে আমি একটা মানে ব্রাশ দিয়ে ভালো করে পুরো বেসটাকে সেট করে নিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে আমি আমার আই মেকআপটা করবো। আজকের আই মেকআপটা খুবই সিম্পল একটা আই মেকআপ করবো, যাতে সবাই মানে কুইক একটা আই মেকআপ আর মানে খুবই সহজ একটা আই মেকআপ, যারা কোনোদিন মেকআপ করো না, নতুন নতুন মেকআপ করতে চাইছো তারাও করতে পারবে, আর যারা খুব তাড়াতাড়ি কোনো জায়গায় যাওয়ার জন্য মেকআপটা করতে চাইছো তারাও এই আই মেকআপটা ট্রাই করতে পারো। একদমই সিম্পলভাবে আমি একদম সহজভাবে আই মেকআপটা দেখানোর চেষ্টা করেছি। যারা প্রথম প্রথম মেকআপ করছো, আই মেকআপ কীভাবে করবে বুঝতে পারছো না, দেখো দেখলেই বুঝতে পারবে যে কিভাবে মানে আই মেকআপটা স্টার্ট করতে হয়। প্রথমে একদম মানে কিভাবে কোথার থেকে মানে মেকআপটা স্টার্ট করলে আই মেকআপটা সুন্দর একটা লুক আসবে, তো সেটা আমি একদম মানে একদম সোজাভাবে দেখানোর চেষ্টা করেছি, কোথাও ভিডিওর কাটছাট কিছুই করিনি। তো পুরো পিঙ্কের শেড দিয়ে একটা আই মেকআপ করতে চাইছি, যেহেতু মানে একটা বিয়ে বাড়ি, একদম হালকা একটা আই মেকআপ কিন্তু একটা গর্জিয়াস মেকআপ চাইছি, সেই জন্য আর কি একটা রেড অ্যান্ড পিঙ্ক দিয়ে মিশিয়ে একটা I look একটা ক্রিয়েট করছি আর কি, একদম হালকা। তো ভালো করে পিঙ্ক কালারটা দিয়ে দুটো চোখেই আগে একটা ডার্ক পিঙ্ক নিয়ে ক্রিজ লাইন তৈরি করেছিলাম, এরপরে একটা লাইট পিঙ্ক দিয়ে এটাকে পুরোটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপরে এই হলুদ আর অরেঞ্জ দুটো মিশিয়ে একটা মানে ডিপ একটা মানে অরেঞ্জিশ একটা শেড এনে এটাকে সামনের ইনার কর্নারের দিকে ভালো করে দিচ্ছি। কোনো কাট ক্রিজ কোনো কিছু তৈরি করছি না, জাস্ট একদমই একটা মানে কোনো গ্লিটারই না, একদম একটা ম্যাট একটা I look তৈরি করছি যাতে মানে ভালো লাগে। দিনের বেলা যেহেতু বেশি শিমারি বা গ্লিটারি আমি চাইছি না, সেই জন্য একটা হালকা একটা লুকের মধ্যে, কিন্তু যাতে ভালো লাগে, হে মানে সুন্দর লাগে, কিন্তু বেশি দিনের বেলায় সেহেতু বেশি চিকচিক জিনিসটা আমি চাইছি না, সেই কারণে আমার এই আই মেকআপটা করা খুবই সিম্পল। তো দেখ সব কিছু তো আর বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস আমরা দেখলেও বুঝতে পারি। আমি কোনো সময় মেকআপ কারোর কাছ থেকে শিখিনি, আমি দেখে দেখেই শিখেছি। তো যতটুকুনি আমি শিখেছি ততটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর কিছু কিছু জিনিস করতে করতে নিজের অভিজ্ঞতাতেও আমরা শিখে যাই, তো সেরকমই একটা। সো তো আমার যতটুকুনি অভিজ্ঞতা বা যতটুকুনি আমি পারি ঠিক ততটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যারা পারো না বা যারা খুবই ভালোবাসো মেকআপ করতে, তাদের জন্য আমি এইরকম ধরনের ভিডিও করার চেষ্টা করি যাতে তারা পারো আর কি। খুব সহজভাবে আমি কিছু বোঝানোর চেষ্টা করি, কোনো রকম কাটছাট না, কোনো এডিট না, কিছু না, যেটা সহজভাবে হবে সেটাই আমি দেখানোর চেষ্টা করি। তো ভালো লাগলে দেখতে থাকো ভিডিওটা। তো এরপরে আমি
ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। এটা হলো ব্লু হেভেনের এইচডি ফাউন্ডেশন লেখা রয়েছে, কিন্তু এটা ফুল কাভারেজ দেয় না, এটা একটা হালকা একটা কাভারেজ দেয়, জাস্ট সিসি সিসি ক্রিম বা বিবি ক্রিম যেগুলো আছে সেগুলোর মতন কাভারেজ দেয়। খুব সুন্দর একটা গ্লো আসে এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে।
এমনিতে আমি এর আগে ইউমিলেটার ইউজ করেছিলাম, কিন্তু এই ফাউন্ডেশনটার নিজস্ব একটা গ্লো আছে, খুব ভালো লাগে। তো একটা হেলদি লুক আসে আর কি এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে। যেহেতু দিনের বেলা যাচ্ছি তাই জন্য বেশি ভারী মানে হাই কাভারেজ কিছু চাইছি না, এটা জাস্ট একটা সুন্দর হেলদি লুক আসুক সেই জন্যই আর কি এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করা। আর খুব সুন্দরভাবে আমার স্কিনের সাথে ম্যাচ করে যায় এই ফাউন্ডেশনটা। আগে খুব প্রবলেমে পড়তাম ফাউন্ডেশন মানে অনলাইনে কেনার সময়, তখন বুঝতে পারতাম না স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশনটা, নয় এক শেড ডার্ক নয় এক শেড লাইট কিনে ফেলতাম ফাউন্ডেশনটা। কিনতে কিনতে অভ্যাস হতে হতে এখন বুঝতে পেরেছি যে কতটা কী কিনলে আমার নিজের সাথে স্কিন টোন অনুযায়ী ম্যাচ করবে। আগে ভিডিও ছাড়লে অনেকে কমেন্ট করতো স্কিন টোন অনুযায়ী মানে ফাউন্ডেশনটা ম্যাচ করছে না, তো বেশিরভাগ ক্ষেত্রে আমার লাইটের জন্য এই প্রবলেমটা হতো, কিন্তু আবার অনেক সময় আমার ফাউন্ডেশনেরও প্রবলেম হতো, কিন্তু বেশিরভাগ সময় লাইটটার জন্যই প্রবলেম হতো। যেহেতু আমার কাছে এখনও পর্যন্ত বেশি মানে ভালো ব্যবস্থা নেই, সেই জন্য হয়তো অনেক সময় লাইটের জন্য আমার মানে ফাউন্ডেশনগুলো অ্যাপ্লাই করলে বেশি সাদা সাদা মনে হয়।
পর আমি অ্যাপ্লাই করছি কনসিলার জাস্ট হাইলাইট করার জন্য। তো অনেকে বলতে পারো হালকা হালকা বলে তো বেশ ভারী মেকআপ, পুরো ফুল মেকআপ করছো। যতই হোক বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, হালকা মেকআপ মানে জাস্ট মানে হালকা মেকআপ এটাই, জাস্ট এই কোনো রকম বেশি ভারী আই মেকআপ করছি না, বেশি এইচডি কনসিলার লাগাচ্ছি না, এইচডি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি না, জাস্ট নর্মাল কিছু মানে জিনিসই অ্যাপ্লাই করছি যেটা একটা দেখতে খুব সুন্দর মানে মেকআপ লুকটা আসবে, কিন্তু হালকা লাগবে, নিজের কাছে বেশি ভারী লাগবে না মেকআপটা, সেরকমই কিছু প্রোডাক্টস আমি ইউজ করছি। এই প্রোডাক্টসগুলো আমার রেগুলার মেকআপ ভিডিওতেও আমি অ্যাপ্লাই করে থাকি, ব্যবহার করে থাকি। সত্যি আমি যে এগুলো খুবই ভালোভাবে আমি মানে আমার মানে এতদিন ধরে ইউজ করতে করতে এগুলো বুঝেছি, এই মেকআপ মানে প্রোডাক্টসগুলো খুবই ভালো আর খুবই সুন্দরভাবে কাজ করে স্কিনের মধ্যে। আমি অনেক সময় অনেক জায়গায় গেছি, ঘন্টাকে ঘন্টা এগুলো অ্যাপ্লাই করে রেখেও দিয়েছি, কোনো রকম কোনো প্রবলেম আমার আজ অবধি হয়নি।
তো এই কনসিলারটা আশা করি সবাই চেনো, যখন আমি কনসিলারটা অ্যাপ্লাই করছিলাম দেখেছো, এটা খুব ফেমাস একটা কনসিলার, সবাই মানে কম বেশি অ্যাপ্লাই করে থাকে। বড় বড় মেকআপ আর্টিস্টদের কাছেও কিছু কিছু সময় এই কনসিলার প্যালেটটা থাকে। খুবই কমফোর্টেবল একটা কনসিলার প্যালেট, এর মধ্যে সব রকম কনসিলার আর ফাউন্ডেশনের শেড, হাইলাইটারের শেড সব কিছুই পাওয়া যায়, এমনকি কন্ট্যুর মানে যে কারেক্টার করারও শেডগুলো পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমার মানে কনসিলার অ্যাপ্লাই করার পরের লুকটা। কনসিলার অ্যাপ্লাই করলে কিছুটা আমাকে একটু অদ্ভুত ধরনের লাগে দেখতে, তো এটা আস্তে আস্তে পুরো পার্ট বাই পার্ট মেকআপ করতে করতে ঠিক হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি মেকআপ করতে করতে বারবার দেখি যে মেকআপটা ঠিক হয় কি না বা আমাকে ভালো লাগছে কি না, এটা আমার স্বভাব। যতবার মানে যখন অন্য শর্টস ভিডিও বানাই তখন এডিট করতে গিয়ে এগুলো হয়তো কেটে বাদ দিয়ে দিই। আজকে কি মনে হলো সবটাই হয়তো ইচ্ছা হলো দেখানো, সেই জন্য আমি বেশিরভাগ সময় যখনই ভিডিও করি নিজের সাথে নিজেই মানে অদ্ভুতভাবে রিয়্যাক্ট করতে থাকি। তো এগুলো পরে যখন ভিডিও এডিট করতে বসি দেখলে আমার হাসি পায়। তো যাই হোক, তো এরপরে আমি একটা ব্লাশ অ্যাপ্লাই করছি। এটা হলো ইনসাইটের একটা ব্লাশ। ব্লাশটা খুবই সুন্দরভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যায়। ফাউন্ডেশন ছাড়াও এই ব্লাশটা যখন অ্যাপ্লাই করি না, খুবই সুন্দরভাবে, মানে সত্যি ক্রিম ব্লাশ তো ক্রিম ব্লাশই, খুবই সুন্দরভাবে। আমি যতই মানে যেখানেই যাই না কেন, যেখানে যাওয়ার জন্যই মেকআপ করি না কেন, এই ব্লাশটা আমার মানে একটা সবচেয়ে ফেভারিট একটা ব্লাশ হয়ে দাঁড়িয়েছে। আমি সব সময়ের জন্য সব কিছুর জন্য এই ব্লাশটাকে ইউজ করে থাকি। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে যেন মনে হচ্ছে আমার এই প্রোডাক্টসগুলো যখন দিয়ে আমি মেকআপ করি মনে হয় না যে আমি কোনো রকম কোনো একটার পর একটা একটার পর একটা মেকআপের লেয়ার ক্রিয়েট করি। মনে হয় এটাই আমার স্কিন, এটাই মানে খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রোডাক্টস আমার স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর আমার খুব ভালোও লাগে। তো আমি আজকের ভিডিওতে আমি কোনো জায়গায় কোনো কাট ছাট কিছু করিনি। তো আমি যখন এই ভিডিওটা বানাচ্ছিলাম এইগুলো হলো আমার রিয়াকশান যখন মেকআপ করতে করতে, তো সেইগুলোই হচ্ছে আজকে ভিডিওর মধ্যে আমি রেখে দিয়েছি। কি মনে হলো ভিডিওটার, এইগুলো কেটে বাদ দিলাম না ভিডিও থেকে। তো এরপর আমার পুরো মেকআপের বেসটাকে সেট করার জন্য আমি এই ফিটমির এই বানানা পাউডারটা মানে লুজ পাউডারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো মানে মেকআপটাকে সেট করার জন্য, যাতে আমার মেকআপটা একটু সুন্দরভাবে সেট হয়ে যায়।
পর আমি একটু কন্ট্যুর করে নিচ্ছি। এমনিতেই আমার মুখটা গোল, আর মেকআপ করার পরে ফাউন্ডেশন কনসিলার অ্যাপ্লাই করার পরে ব্লাশ অ্যাপ্লাই করার পরে আমার মুখটা বেশি গোল গোল আর বড় বড় লাগে। তার কারণ কন্ট্যুর তো আমাকে করতেই হবে, না হলে মানে আমার নিজের কাছে নিজের কেমন একটা অদ্ভুত লাগবে। না কন্ট্যুর করলেও হয়তো চলে যেত যে মেকআপের বেসটা ক্রিয়েট হয়ে গেছে, এরপরে একটু হাইলাইটার আর সেটিং স্প্রে দিয়ে দিলেই হয়ে যেত। কিন্তু কন্ট্যুরটা না করলে আমার কাছে যতই যাই হোক একটু কন্ট্যুর না করলে মেকআপ করলে মানে মনের শান্তিটা আসে না। নিজেকে একটু রোগা দেখানোর চেষ্টা আর কি, রোগা তো হয়তো আর হব না কোনো দিন, তাও মানে একটু চেষ্টা দেখানো আর কি।
তো দেখলেই বুঝতে পারছো যে দুটোর মধ্যে তফাৎ চলে এসছে। আমার ওই দিকের গালটা কতটা ফোলা ফোলা আর এইদিকে কন্ট্রোল করার পরে কি অবস্থা, নিজেই দেখে নিজের আনন্দ হয়। তো নিজে দেখে দেখে নিজে হাসছি আর দেখছি যে কোন দিকটা বেশি রোগা, কোন দিকটা বেশি মোটা। এটা হলাম আমি অদ্ভুত একটা মানুষ, যেগুলো হয়তো কারোর সাথে শেয়ার করি না, এগুলো নিজের মধ্যে রেখেই নিজে একটু পাগলামি করতে থাকি। তো এখানে আমি ক্রিম কন্ট্রোলও করতে পারতাম কনসিলার অ্যাপ্লাই করার সময়ই, তখনই একটা ক্রিম একটা কনসিলার মানে ডার্ক ব্রাউন শেডের একটা কনসিলার দিয়েই আমি আর কি কন্ট্রোল করতে পারতাম। যেহেতু দিনের বেলা একটা লুক করছি সেই জন্য কোনো মানে মানে কনসিলার দিয়ে আমি কন্ট্রোল করলাম না আর কি। তো একটা পাউডারি শেড দিয়েই একটা কন্ট্রোলটা করে নিলাম যাতে হালকা একটা লুক আসে। এরপরে এই সুগারের ব্লাশটা নিলাম। আমি একটু ব্লাশ বেশি লাগাতেই পছন্দ করি। মনে হয় আমার যখনই আমি মানে সেটটাকে পুরো মেকআপের বেসটাকে সেট করি পাউডার দিয়ে, তারপরে মনে হয় যেন আমার ব্লাশটা একটু কম কম হয়ে গেছে, প্রত্যেকবারই মনে হয়। তা তারপরে আমি একটা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করে নিই এর ওপরে, যাতে একটু বেশি বেশি ব্লাশ দেখতে লাগে। তো আমার একটা ভালোই লাগে আর কি। তো ব্লাশ লাগানোর পরে আমি নিজের প্রতি যেন আমি একটু বেশি হাসতে থাকি, দেখেছি ব্লাশ লাগানোর পরে আমাকে কেমন লাগে হাসলে। তো এইগুলো হলো আমার পাগলামো আর কি, বারবারই একটা কথা বলছি। আর এরপরে হাইলাইট করে নিচ্ছি। হাইলাইট করলেও খুব সুন্দর লাগে, শাইন লাগে। আমার মেকআপের সমস্ত কিছুই যেন কেন জানি না ভাল লাগে। মেকআপ মানেই আমার কাছে একটা অন্য কিছু। যখনই মন খারাপ থাকে তখনই আমি মেকআপ করতে বসে যাই। মেকআপটা করলে যেন আমার মনটা শান্তি আসে। অনেকের কাছে অনেক রকম মনে হয়, ছেলেরা বলে ময়দা মাখা, আটা মাখা, অনেক কিছু বলে, কিন্তু এই মেকআপটা করতেই মেয়েদের কত সময় লাগে। যারা করতে পারে না পার্লারে গিয়ে কত টাকা দিয়ে মেকআপ করে। তো যাই হোক, সমস্ত কিছুরই একটা সময় লাগে, সমস্ত কিছুরই একটা ধৈর্য লাগে, আর সমস্ত কিছু শিখতে গেলেও যোগ্যতাটা লাগে। সবাই হয়তো সমস্ত কিছুটা পারে না। যেসব ছেলেরা বলে যে শুধু শুধু সেজে গুজে কী লাভ, আসলে তো মুখ ধুলে আসল চেহারাটা বেড়ে যাবে। তো যতই হোক এই মেকআপটার পিছনে মেকআপটা করলেও কিন্তু যতই যেরকমই হোক, যতই নিন্দা করুক, এই মেকআপ করলে কিন্তু ছেলেরাও হাঁ করে তাকিয়ে থাকে। তো এটাই হলো সবচেয়ে বড় কথা। তো এরপরে আমি আমার পুরো আই মেকআপটাকে কমপ্লিট করছি। নিচের ল্যাশ লাইনে ভালো করে মানে পিঙ্কের যে আইশ্যাডোটা ছিল সেই পিঙ্কিশ আইশ্যাডোটা ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি ব্ল্যাক একটা আইশ্যাডো দিয়ে আমার আইলাইনারের মতন করে নিচের লাইনে কাজলের মতন করে আমি ড্র করে নিচ্ছি। তো এই পার্টটা না আমার খুব ভালো লাগে। এরপরে আমার চোখটা যেন বড় বড় লাগে, টানা টানা লাগে। আমার খুবই একটা পছন্দের একটা পার্ট এই ব্ল্যাক আইলাইনারটা দিয়ে চোখের তলায় টানা। অ্যাকচুয়ালি এটা আমার খুবই পছন্দের। আমি ছোটোবেলা থেকে কাজল পরতে পারি না আমার চোখের কিছু প্রবলেম থাকার কারণে। তো কাজল না পরে এই ব্ল্যাক আইশ্যাডোটা দিয়েই আমি আমার কাজলের মানে যেটা আমার কাজল পরতে ভালো লাগে সেটা আমি পূর্ণ করি আর কি। তো এটা আমার খুব একটা পছন্দের পার্ট আর কি। আমি মনে হয় মাঝে মাঝে যে সবসময় এমনি সময় আমি এই আইশ্যাডোটা দিয়ে, ব্ল্যাক আইশ্যাডো দিয়ে চোখের মধ্যে দিয়ে রাখলে মনে হয় ভাল লাগবে। তো এটাকেও একটু ব্লেন্ড করে নিচ্ছি দুটোকে একসাথে, যাতে মানে একটু একটা স্মোকি এফেক্ট আসে আর ভালো লাগে দেখতে। তো এরপরে ইনার কর্নারেও একটু আরেকবারও আমি হাইলাইট করে নিচ্ছি, যাতে শাইনটা একটু সুন্দর আসে। মানে যেই জায়গাগুলোতে আইশ্যাডো লেগে মানে হাইলাইটারটা বসে গেছিলো, সেই সেই জায়গার হাইলাইটগুলো যেন আরেকটু ভালোভাবে দেখা যায়, সেই জন্যই আর কি। তো এরপর আমি অ্যাপ্লাই করছি কা আইলাইনার। তো এটা হচ্ছে ল্যাকমের আইলাইনার। আমি সবসময়ের জন্য এই ল্যাকমের আইলাইনারটাকে ইউজ করি। আইলাইনার মানে ব্যবহার করাটা আমার কাছে খুবই রিস্কি, মানে সব সময়ের জন্যই। বাড়িতে যখন এমনি করব তখন খুব সুন্দরভাবে হয়ে যাবে, কোথাও যাওয়ার সময় যখনই পরতে যাব দুটো চোখে দুরকম হবে হবেই, এটা ধরা বাঁধাই। মনে মনে ঠাকুরকে ডাকতে থাকি যখন বাইরে কোথাও যাই যে ঠাকুর প্লিজ দুটো চোখের আইলাইনার একরকম করিয়ে দাও। তো এখানেও একটু উনিশ বিশ হয়েছে, তো এটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করছি যাতে একই রকম হয়ে যায়। তো যাই হোক, ভাগ্যক্রমে মানে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু একই রকম হয়েছে, একটু তফাৎ। তো এরপরে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি ভালো করে। এটাও হচ্ছে ব্লু হ্যাভেনেরই মাস্কারা। মাস্কারা অ্যাপ্লাই করার পরে আই মেকআপটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায়। এরপরে যদি ফলস আইল্যাশেস লাগানো যায় আরও বেশি ভালো লাগবে। যেহেতু দিনের বেলা যাচ্ছি বিয়েবাড়িতে, তার তাই আর অত রকম কিছু লাগালাম না ফলস ল্যাশেস ট্যাশেস। তো এরপরে আমি লিপস্টিক পরে নিচ্ছি। প্রথমে একটা
ডিপ মেরুন কালার নিয়ে লিপ লাইন করে নিচ্ছি, পুরো লিপটাকে ড্র করে নিচ্ছি। এরপর আমি একটা ভিতরে রেড কালার দিয়ে লিপস্টিকটা পুরো কমপ্লিট করব। যেহেতু আই মেকআপটা একটু হালকার ওপরে রেখেছি, তো সেই জন্য একটা ডিপ কালার লিপস্টিক পরতে চাইছি আমি। তো লিপস্টিক পরার সময় মাঝে মাঝে এরকম প্রবলেম হয়, লিপ লাইনারটা বেরিয়ে যায় বাইরের দিকে, তো এটা কোনো অসুবিধা হবে না, পরে কনসিলার দিয়ে বা ফাউন্ডেশন দিয়ে ঠিক করে নেওয়া যায়, এটা কোনো অসুবিধা নেই। তো আমার হয়তো চারপাশে অনেক রকমের আওয়াজ পেতে পারো, যেহেতু একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য একটু চারপাশে আওয়াজটা আসবেই। তো এই লাল লিপস্টিকটা অ্যাপ্লাই করার পরে আমার পুরো মেকআপ লুকটাই চেঞ্জ হয়ে গেল। তো এখানে আমার মেকআপটা কমপ্লিট। তো তোমরা জানিও কমেন্টে যে মেকআপটা কেমন হয়েছে বা ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্টে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। বাই।